মাদারীপুরের রাজৈরে ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি আইল্যান্ডের সামনে কাভার্ড ভ্যানের চাপায় দুই বন্ধু নিহত হয়েছেন। নিহতরা হলেন রাজৈর উপজেলার আমগ্রাম দক্ষিণপাড়ার বাসিন্দা স্বর্ণ ব্যবসায়ী পলাশ গাইন, বয়স চৌত্রিশ, এবং ইঞ্জিন ভ্যান চালক বিপ্লব সরকার, বয়স চৌত্রিশ। বুধবার বিকেলে টেকেরহাট বন্দর থেকে আমগ্রাম ফেরার পথে একটি কাভার্ড ভ্যানের সাথে ইঞ্জিনচালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মারা যান পলাশ গাইন। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর মারা যান চালক বিপ্লব সরকারও। দুই বন্ধুর এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মুহাম্মদ মামুন আল রাশিদ জানান, দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন, ঘাতক কাভার্ড ভ্যানটি আটক করা হয়েছে এবং আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
কালীবাড়ি নামক স্থানে আইল্যান্ডের পশ্চিম পাশে আমগ্রাম ইউনিয়নের বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী, কান্দিয়া কৃষ্ণমোড় ছোট বাজারের ব্যবসায়ী পলাশ গাইন, বিপ্লব সরকার উভয়ই টেকরার থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজ সেরে তারা বাড়ির দিকে আসতেছিল। এই মতো অবস্থায় একটি কাভার ভ্যান মাঝারি ধরনের তাতে ধাক্কা দিয়ে তাদেরকে রাস্তাচ্যুত করে।
রাজৈর বড় ব্রিজের ডালে আর একটা কভার ভ্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে যে ধাক্কা দিছে, ভ্যান গিয়া পড়ছিল গিয়ে আপনার বাগানের মধ্যে, গাছে টাছে গাড়ি লাগছে। ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনার এই জায়গা থেকে ট্রিটমেন্ট দিয়ে হালকা ট্রিটমেন্ট দিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছে, পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে। ওনার নাম হলো বিপ্লব বালা। আর পলাশ গাইন মৃত অবস্থায় হসপিটালে ঢুকানো হয়েছে।
প্রায় এই ধরনের সড়ক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, দুর্ঘটনা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা জোরদার করা উচিত।
ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক একটি স্থানে বেলা আনুমানিক চারটার দিকে নির্মম দুর্ঘটনায় নিহত হয় দুই বন্ধু ছিল তারা। তারা টেকেরহাট থেকে আসছিল একটি ভ্যানে, তাদের বিপরীত থেকে একটি কাভার্ড ভ্যান তাদের এসে চাপা দেয়, তারা ঘটনাস্থলেই নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটি যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয় তাহলে কিন্তু এই দুর্ঘটনার যে মৃত্যু হচ্ছে সেটি আরো দীর্ঘ হবে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো এই সড়ক যাতে অতি দ্রুত ফোর লেনে উন্নতি করা হয় এবং এই সড়কে যেভাবে আপনার অনিয়ন্ত্রিত যানবাহন এবং আপনার থ্রি হুইল সহ বিভিন্ন যে যানবাহন চলছে, অবৈধ যানবাহন, সেগুলো যাতে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, নাহলে কিন্তু এই মৃত্যুর মিছিল আরো দীর্ঘ হবে।